যেরকম সুতো ছাড়বেন আর সেরকমই আমরা উড়তে থাকবো। হালেলুয়া। তা সেই ঈশ্বর যদি সেই ধাগাটা, সেই সুতোটা যদি কেটে দেয়, তাহলে সেই ঘুড়ি উড়তে পারবে? কোনো মতেই পারবে না। হালেলুয়া। তা ঠিক সেই রকমই আমরাও এই জগতের মধ্যে আছি, বসবাস করছি, তার নাম গান।
প্রদান করেছেন এবং উপকার পেয়েছেন। হালেলুয়া। তাই ঈশ্বর এটাই চান যে আমার সন্তানরা কেউ যদি গান, প্রার্থনা, স্তুতি, আরাধনা করে আর আমার বাক্যকে যদি অন্তরে, হৃদয়ের মধ্যে যে ঈশ্বর, আর একটু ক্লোজ হোক, যে এই মণ্ডলীকে সাহায্য করেছেন ঈশ্বরের কাজ করতে, আর ঈশ্বর বলেছেন যে এই মণ্ডলীকে যে বলছে, তিনি হচ্ছেন ঈশ্বর, হচ্ছেন প্রভু যিশু হচ্ছেন মস্তক এবং তিনি গাছ, আমরা কি তার শাখা প্রশাখা, হ্যাঁ কি না? আমরা একে অপরের সাথে কি আমরা ধরে আছি, এক সুতোয় বাঁধা আছি একে অপরের হাত দিয়ে। তো যখনই হাত দিয়ে ধরে থাকবো, আর তখনই কি করবেন? ঈশ্বর আমাদেরকে পরিচালনা করবেন। যে কাজটা এটা একার পক্ষে নয়, প্রভু যিশু তিনি বলে গেছেন যে তোমরা এক দেশ থেকে আর এক দেশ, কাশ্মীর থেকে কন্যাকুমারিকা, যেরকম ভারতের মধ্যে আমরা উদাহরণ দিয়ে থাকি, সেরকম যে জেরুজালেম থেকে যত দেশ আছে সেই রকমই একে অপরের সাথে এইরকম কোঅপারেশন, হ্যাঁ, সংযোগ আছে ঈশ্বরের সন্তানদের উপর। হালেলুয়া। হ্যাঁ, আর এই রকমই যাতে আমরা 2024-এ আমরা যেরকম কাজ করতে পারি, আর 2023-এ আমরা যেভাবে আমরা দিন যাপন করেছি, আমরা একে অপরের সাহায্য নিয়ে এবং এই রকম ধরেই আমরা কাজ করেছি। হালেলুয়া। এই রকম আমরা যেন যতদিন এই জগতে আমরা যতদিন থাকবো বা এই মণ্ডলীর কাজ করে আমরা যাতে একে অপরকে সাহায্য করতে পারি। হালেলুয়া। ঠিক আছে, একটু নামান। বাবু ধরো। যেরকম এই ফুল হচ্ছে কি পবিত্র, তাই না? এই ফুলের যেরকম পবিত্র আমরা মনে কেউ দেখুক না দেখুক, ঈশ্বর আমাদেরকে দেখলেন।
দেখেন। Amen, Amen.
hallelujah. তা ঈশ্বর বলছেন, তুমি আমাকে না দেখে বিশ্বাস করো, তুমি যাই যাচনা করবে, যাই চাইবে, আমি তোমাকে দেখি। হালেলুয়া। তা সেই জন্যই আমরা প্রার্থনা করলাম ঈশ্বরের কাছে। তা এখন আমরা প্রার্থনা করব যে এই মণ্ডলী আপনি আজকে এসেছেন, আজকে ভোজ আছে এবং এর মধ্যে আমরা আশীর্বাদ ঈশ্বরের কাছে চেয়ে নেব। আমরা সকলে উঠে দাঁড়াই।